হ্যালো গাইস, আবার একটা নিউ ব্লগে সবাইকে স্বাগতম। ভালো সাথে ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ এটা গেট, আজকে হোম ট্যুর দিব তোমাদেরকে। তো চলো এটা মেন গেট থেকে শুরু করলাম, দেখতেই পাচ্ছ মেন গেট খুললাম। তো সবার প্রথমে তোমাদেরকে ঘর দেখাবো, বাবার ঘর। তো চলো বাবার ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে বাবার ঘর। তো চলো সবার প্রথমে লাইটটা ধরিয়ে দিই। এই যে বাবার ঘর, বাবার ঘরে সবার প্রথমে আছে হলো খাট, খাট বলতে চৌকি। তো এখানে বাবা শয়, আর এই যে বাবার আলমারি, বাবার এটার মধ্যে জামা কাপড় রাখা আছে। আর এটা হলো বাবার ড্রেসিং টেবিল, জামা কাপড়, আবার এক্সট্রা একটা আয়না আছে। আর এই ড্রেসিং টেবিলটা আমার, মানে আমার বাবা বাড়ি থেকে দিয়েছিল, সেটা বাবার ঘরে রেখে দিয়েছি। আমি একটা নতুন ড্রেসিং টেবিল নিয়েছি, তো সেটা শেয়ার করবো। এটা দিদির ড্রেসিং টেবিল, আর এটা দিদিদের মানে আমার জায়ের এটা হলো আলমারি। তো দিদি ড্রেসিং টেবিল এখানে কেন রেখেছে, আর বাবা বাড়ি থেকে খাট এসেছে, ড্রেসিং টেবিল এসেছে, তাই এখানে রেখে দিয়েছে। আর আমি নতুন নিয়েছি, তাই আমি বাবার ঘরে রেখে দিয়েছি। তো এটা পরে দেখা যাক কি করা যায়, সেটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো বাবার ঘরটা তো ঘুরে দেখলে, এখন তোমাদেরকে ডাইনিং রুমটা ঘুরিয়ে দেখাই, চলো। তো এই যে দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের ডাইনিং রুম। তো চলো সবার প্রথমে তোমাদেরকে আগে ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। তোমরা তো অনেকে দেখেছো ঠাকুর ঘরটা, তো আরও একবার দেখিয়ে দিই। এই যে ঠাকুর ঘর দেখো, আমাদের ছোট্ট একটা সুন্দর একটা ঠাকুর মন্দির। তো আমার তো খুবই পছন্দ হয়েছে ঠাকুর মন্দিরটা, আর একটু বড় হলে ভালো হতো। তো ঠাকুর মন্দির দেখার পরে দেখালাম এখন আমার শাশুড়ি মায়ের ছবি। এই যেটা হলো আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা মারা গিয়েছে, অনেক বছর হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এটা হলো ফ্রিজ, ফ্রিজে অনেক কিছু রাখা আছে। আর এটা হলো ড্রেসিং টেবিল। তো দিদি ভাই বলছিল যে বাবা দেখে কি বলছে দুই বই। তো এখানে বাবা বসে বসে টিভি দেখছিলো। আর এটা হলো আমাদের বসার সোফা, মানে ঘরের একটা টেবিল। আর এই যে টিভি, আর এখানে ছোট একটা টেবিল আছে। তো উপরে ফ্যান, আর গোটায় ভিউটা দেখে নাও একটু। তো কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ডাইনিং রুমটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ডাইনিং রুমের নিচের দিকে এটা জাস্ট ফেব্রিকের কাজ করা আছে, সেটা দিদিভাই করেছে আর আমি করেছি। আর দেওয়ালের ফেব্রিকের কাজটা সেটা দিদিভাই করেছে। তো কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে কোন ডিজাইনটা ভালো হয়েছে। তো চলো এখন রান্নাঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে আমাদের ছোট্ট একটা কিচেন, তো কিচেনটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমাদের কিচেনের এখনও সব কমপ্লিট কাজ হয়নি, ধীরে ধীরে কাজ কমপ্লিট করব। সেটা কাজ হলে তোমরা শেয়ার করব তোমাদেরকে, তোমরা দেখতে পারবে। আর এখন আমার ঘরে যাব। তো চলো আমার ঘরে আমি প্রথমে পর্দাটা খুলে নিলাম আর লাইট ধরিয়ে দিলাম। আর এই যে গাইস, এটা হলো আমার ঘর। তো আমার ঘরটা কেমন দেখতে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমার ঘরের খাট, এটা আমার বাবা বাড়ি থেকে দিয়েছে। আর এই যে আমার ডল, এটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে।
আর এই যে ড্রেসিং টেবিলটা, এটা আমি ইদানিং এই তো নিলাম। আর এই যে আলমারি, এই আলমারিটা না সুকেস, জাস্ট সুকেসটা বাবা বাড়ি থেকে দিয়েছে আমার বিয়ের টাইমে। আর নিচের ফেব্রিকের কাজটা দেখছোই, আর উপরে আমার অনেকগুলো ফটো, তোমার দাদাভাই আমার অনেকগুলো ফটো সাজিয়ে রেখেছি। আমার না খুব ছবি খুবই পছন্দ, আমাকে যেই ছবি দিবে যে কোনো, আমার খুবই ভালো লাগে। নিজের ছবি তো বেশ করে, এটাও দিয়েছে বাবার বাড়ি থেকে। এটা হলো কাপড় রাখার জন্য মানে কি বলে আলনা এগুলোকে। আর এই যে আমার উপরের ভিউটা দেখে নাও। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জাস্ট একটা কিউট একটা ঘড়ি রেখেছি। আর তোমাদের দেখাচ্ছিলাম এই যে তোমার দাদা ভাই আর আমার ছবি বিয়ের টাইমে আমি এটা বেঁধে রেখে দিয়েছি। তো কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে যাবে। আরও একটা ছবি আছে, সেটা তোমরা আরেক তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা, এটা আমার সিঙ্গেল ছবি। তো কেমন লাগছে সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ঘরটা আমার কেমন লাগছে, এই যে আমার খাট, এটা বাবার থেকে দিয়েছে আমার বাবা বিয়ের টাইমে, তোমরা তো জানো নিশ্চয়ই। আর এই যে এটা দেখতে পাচ্ছ পুতুলের যে নিচে দেখা আছে, এটা আমি ইদানিং নিলাম। তো কেমন হয়েছে আমার ঘরটা ডেকোরেশন করা, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর এখন চলো তো চলো, দেখতেই পাচ্ছ এটা হলো সিঁড়ি, সিঁড়ি এটা উপরে ছাদে যাওয়ার জন্য। তো ওখানে অনেক কিছু রাখা আছে, ট্রাঙ্ক ফ্রাঙ্ক, তো এগুলো তোমাদেরকে দেখালাম। নেক্সট টাইম কোনো দিন তোমরা যদি বলো ভালো করে দেখাতে, সেটা দেখাবো। তো চলো এখন দিদির ঘরে আসি। তো এই যে দিদির ঘরের পর্দাটা খুলে দিলাম, আর দিদির ঘরে এখন লাইট জ্বলবো, এই যে লাইট। তো দেখতে পাচ্ছ দিদির ঘরের ডেকোরেশনটা। তো দিদি ইদানিং ঘর রং করেছে, নতুন খাট, নতুন ড্রেসিং টেবিল, সব কিছু নতুন নতুন এসেছে। তো কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে যাবে। এটা ইদানিং দিদির বাড়ি থেকে দিদির মা বাবা দিল কাঠের, তো ভালো লেগেছে। এই যে কতগুলো ছবি এখানে বেঁধে রেখেছে দিদিভাই, আমার বাবার, দিদি মানে বড়দির, তোমাদের দাদা ভাইয়ের অনেকগুলো। এই যে দিদির রিং লাইট, দিদির ফ্যান, এটা আমি বলছি এটা আমার হয় না, এটা দিদির হয়, যাই মোবাইলের ওই পার আছে তার রিং লাইট। তো যাই হোক, এটা দিদি নিজে হাতে বানিয়েছে। আর এই যে দিদির ড্রেস হলো আলমারি, এটা বিয়ের টাইমে নিয়েছে। তো এই যে পুরা ঘরটা যে আছে ডেকোরেশনটা দিদি করেছে, আর দিদির পছন্দের রং করানো হয়েছে। তো কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে তোমরা, মানে কোন ঘরটা ভালো লাগলো আর কোন ঘরটা ভালো। তো ফুল বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো ফুল বাড়িটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর নিচেকার ফেব্রিক গাছটা দেখছো কত সুন্দর হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগে like, comment and share, subscribe করে দিও। ফেসবুক থেকে থেকে ফলো করে দিও, ইউটিউব দেখে থেকে ওরা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওটা।